আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 11 থেকে নিচের ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা শিখব। অর্থাৎ এখানে কিছু মিশ্র ভগ্নাংশ আমরা লিখব এবং সেই ভগ্নাংশগুলোকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হয় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো দেখুন, ক নম্বরের যে অঙ্কটি আছে সেটি হচ্ছে 4 সমস্ত 15 এর 2। এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বানানোর ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের কাজ করতে হবে, যেটা সমস্ত থাকবে এটা দিয়ে নিচের যে হর আছে সেই হরকে আমরা প্রথমে গুণন করব। তাহলে 4 দিয়ে যদি আমরা 15কে গুণন করি, অর্থাৎ 15 গুণন 4, এটা হয়ে গেল কত? 4 15 হচ্ছে 60। এই যেই গুণফলটা হবে সেই গুণফলের সাথে উপরের যে লব থাকবে সেই লব আমরা যোগ করব। তাহলে এটা হয়ে গেল 62। 4 15 হচ্ছে 60 আর 2 হলো 62। এইটা আমরা লিখব হচ্ছে উপরে, কোথায় লিখব? উপরে লিখব হচ্ছে 62। নিচে যেইটা থাকবে অর্থাৎ নিচে হর যা থাকবে সেটাই হবে। তাই আমরা লিখতে পারি সুতরাং, এভাবে লিখতে পারি 4 সমস্ত 15 এর 2 সমান উপরে হলো 62, অর্থাৎ লব হলো 62 এবং হর হলো 15। এবার যদি আমরা দেখি খ নম্বর অঙ্কটি, খ নম্বর অঙ্কে কি আছে? খ নম্বর অঙ্কে দেয়া আছে 7 সমস্ত 19 এর 15। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হলো নিচের যে হর থাকবে অর্থাৎ হরকে প্রথমে এই সমস্ত দিয়ে গুণন করব। তাহলে 19 গুণন 7 কত হয়? দেখেন 7 9 হচ্ছে 63-র 3, হাতের 6, 7 1 7 আর 6 হচ্ছে 13, 133। তার সাথে আমরা 15 যোগ করে দিব। যোগ করলে কত হবে? দেখুন 5 আর 3 হলো 8, 1 আর 3 হলো 4 আর 1, 148। এইটা হবে উপরে বসবে, তার মানে আমরা লিখবো এরকম 148 আর নিচে হলো 19। এবার আমরা লিখতে পারি সুতরাং 7 সমস্ত 19 এর 15 সমান, এটা উপরে হচ্ছে 148 আর নিচে 19। এটাই হচ্ছে আমাদের অঙ্ক। এবার আমরা গ নাম্বার অঙ্কটিও সমাধান করার চেষ্টা করি। আমরা গ নাম্বার অঙ্কটি এইখানে লিখি। গ দেখুন গ নাম্বারে দেয়া আছে 5 সমস্ত 47 এর 17। তাহলে আমরা প্রথমে 47 দিয়ে 5কে অথবা 5 দিয়ে 47কে আমরা গুণন করে ফেলবো। দেখেন 5 7 35-এর 5, হাতের হচ্ছে 3, 4 5 20 আর 3 হলো 23, এর সাথে আমরা যোগ করে ফেলবো হচ্ছে 17। তাহলে 17 যোগ করলে হবে 7 আর 5 12-র 2, হাতের 1, 1 আর 1 হলো 2, 2 আর 3 হলো 5 আর 2, 252। উপরে হয়ে গেল 252 আর নিচে থাকবে হচ্ছে 47। আমরা লিখতে পারি সুতরাং 5 সমস্ত 47-এর 17 সমান 252 হচ্ছে লব এবং হর হলো 47। এইবার আমরা যদি এই 47 দিয়ে 252কে ভাগ করি তাহলেও এই অংশটাই আবার তৈরি হবে। আমরা পরবর্তী অঙ্কে যখন আমরা দেখব যে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ কিভাবে পরিণত করতে হয় তখন আমরা এই বিষয়গুলো শিখব। এবার আছে দেখুন 10 সমস্ত 147 এর 5। প্রথমে আমরা 147কে 10 দিয়ে গুণন করে ফেলবো। দেখুন 10 দিয়ে যদি আমরা 147কে গুণন করি, এই শূন্যটা আগে বসিয়ে নিলাম, আর 147 একে 147, তার সাথে যদি আমরা 5 যোগ করে দেই তাহলে হবে 1475। আমরা উপরে লিখে দেব 1475, নিচে হচ্ছে 147। আমরা লিখতে পারি সুতরাং 10 সমস্ত 147 এর 5 সমান 1475, নিচে হলো 147। এই অঙ্কটাই এইভাবে আমরা সমাধান করে দিতে পারি। এবার দেখুন পরবর্তী যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আছে ও নাম্বার। ও নাম্বার অঙ্কটি কি আছে? আছে 95 সমস্ত 5-এর 3। এখন আমাদের 95 কি 5 দিয়ে প্রথমে গুণন করে ফেলতে হবে। 95 গুণন 5, 5 5 25-এর 5, হাতের হচ্ছে 2, 5 9 45 আর 2 হলো 47। এর সাথে যোগ করে দেব আমরা 3। তাহলে দেখুন 3 আর 5 হলো 8, 7 4, 478। তাহলে আমরা উপরে লিখে দেব 478 আর নিচে থাকবে 5। আমরা লিখতে পারি সুতরাং 95 সমস্ত 5-এর 3 সমান 478 আর নিচে হলো 5। এবার যদি আমরা দেখি চ নাম্বার অঙ্কটি কেমন আছে। চ নাম্বার অঙ্কে দেয়া আছে 287 সমস্ত 10-এর 7। তাহলে 287কে আমরা গুণন করে দেব 10 দ্বারা। তাহলে যখনই কোনো সংখ্যাকে 10 দিয়ে গুণন করা হয় তার ডান পাশে শুধুমাত্র একটা শূন্য বসে, এটা আমরা জানি। আর যদি আমরা এইভাবে ছাত্রদেরকে বোঝাতে না পারি তাহলে অন্য জায়গায় গুণন করে দেখিয়ে দেব। তাহলে এখানে কি হলো 2877, আমরা লিখতে পারি 2877, নিচে হচ্ছে 10। সুতরাং 287 সমস্ত 10-এর 7 সমান 2877 হচ্ছে লব আর হর হচ্ছে 10। এইভাবেই আমরা অঙ্কগুলো করে ফেলব। আরেকটি অঙ্ক আছে, এই অঙ্কটি অবশ্যই আমরা করতে পারবো। ভিডিওটি যাতে বড় না হয়ে যায় এই কারণে আমি ওই অঙ্কটি আর সমাধান করছি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।